হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম kemei ব্র্যান্ডের দুইশো চৌত্রিশ কে এম দুইশো চৌত্রিশ মডেল। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যারা প্রিমিয়াম লুকের মধ্যে, যারা তিনটা কালার আছে এটার মধ্যে যারা নিতে যাচ্ছে তাদেরকে বলবো খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আপনার চারটা ক্লিপ পাবেন। চারটা ক্লিপের সাইজ হচ্ছে আপনার three M M, six M M, nine M M R হচ্ছে টুয়েলভ এম এম। এই চারটা ক্লিপ দিয়ে সেলুনের মতন যদি করতে চান অবশ্যই আপনার সেলুনের মতনই আপনি করতে পারবেন। সেলুনে যাওয়ার আর কোনো প্রয়োজনীয়তা নেই। এই প্রোডাক্টটি দিয়ে আপনার হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে আপনি কাটিং করতে পারবেন। আর এই প্রোডাক্টটি ব্যাটারি ব্যাকআপ, এই প্রোডাক্টটি ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে দুই ঘন্টা। দুই ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আর এই প্রোডাক্টের আমি আপনাকে এখন কালারগুলো দেখাবো। এই প্রোডাক্টের মধ্যে কালার হচ্ছে আপনার রেড কালার। রেড কালার খুবই সুন্দর colour, premium quality, digital display সহকারে এই প্রোডাক্টের মধ্যে কালার আছে রেড কালার, IT colour আছে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালার ব্ল্যাক কালারও পাবেন। পাশাপাশি পাবেন হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটিও নিতে পারবেন। যারা যারা নিতে যাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকা বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। কেউ যদি শপে যদি এসে যদি নিতে চায় অবশ্যই শপে এসে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Baitul Mukarram block C, block C উনিশ নাম্বার দোকান, new super market Baitul Mukarram. Shop name হচ্ছে S A Enterprise. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি নিতে চায় অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে আমাদের ব্যবস্থা আছে, অবশ্যই হোম ডেলিভারি আমরা করে থাকি। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।